আপনার অন্তরকে যদি আপনি কন্ট্রোল করতে চান, গুনাহ থেকে বাঁচাতে চান, যে গুনাহ করতে চান না আপনি, গুনাহ থেকে বাঁচতে চান, পৃথিবীর যে কোনো গুনাহ, গুনাহ থেকে বাঁচতে চান, তাহলে আগে আপনার অন্তরকে কন্ট্রোল করা শিখতে হবে। আর অন্তরের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করার পৃথিবীতে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নাই। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতে উপস্থিত হওয়া পৃথিবীর বুকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে মসজিদে উপস্থিত হওয়া পৃথিবীর বুকে মনের বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া আসমানের নিচে জমিনের উপরে মনের উপরে মনের বিরুদ্ধে লড়াই করে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া পৃথিবীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ যে একবার গ্রহণ করতে পারে, ওর আত্মা ধীরে ধীরে ট্রেন আপ হয়, কিভাবে ও মনকে কন্ট্রোল করতে পারবে। একবার যদি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত মসজিদে আদায় করার অভ্যাসই বানিয়ে ফেলে নিজের আত্মাকে, ওই আত্মা গুনাহ থেকে বিরত থাকা এমনি শিখে যাবে। যত মানুষ দেখবেন গুনাহে লিপ্ত, এরা কেউ নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে পারে না। এই জন্য তার অন্তরের উপর তার কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা হয় না, কেননা তার অন্তর তার নিয়ন্ত্রণের বাইরে। আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান, প্রথম ফার্স্ট পদক্ষেপ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত মনের বিরুদ্ধে লড়াই করে মসজিদে উপস্থিত হয়ে আদায় করতে হবে। তাহলে আপনার অন্তর প্রশিক্ষিত হবে, অন্তরকে আপনি কন্ট্রোল করা শিখে যেতে পারবেন।